আমার হাতে রান্না করা এই চিংড়ি মাছের মালাইকারি খেয়ে আমার বাসার সবাই অনেক বেশি মজা পেয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তাই ভাবলাম চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বাজার থেকে একটা নারিকেল কিনে নিয়ে এসেছি, কারণ নারিকেলটাকে দুধ বানাবো। নারিকেলের ভিতর অনেক বড় একটা শ্বাস হয়েছে, এই শ্বাসটা খেতে আমার ভীষণ মজা লাগে। আপনারা কে কে এটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। নারিকেলটা কুলাইয়া দুধ তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। তারপরে তেল গরম হয়ে গেলে ছেড়ে দেব। এক এক করে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নেব। এতে মাছটাও খেতে অনেক মজা লাগবে, কালারটাও অনেক সুন্দর আসবে। এই তো চিংড়িগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ, দালচিনি কয়েক টুকরা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা বেশ কিছু। এখানে 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে। দিয়ে মশলাটাকে তেলের মধ্যে খুব সুন্দর মতো ভেজে নেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর মতো মিক্সার করে ভালো মতো কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটু নারিকেলের দুধ দিয়ে দেব। আর আজকে আমি পুরো রান্নাটাই নারিকেলের দুধ দিয়ে করব। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, কাঁচামরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ। দিয়ে সুন্দর মতো মশলাটাকে আবারও কষিয়ে নেব। এর জন্য ঢেকে দিচ্ছি। দিয়ে 10 মিনিট মতো কষিয়ে নেব, কারণ মশলাটা যতভাবে ভালোভাবে কষিয়ে নেব চিংড়ি মাছের মালাইকারিটা খেতে ততই মজা হবে। এই তো সুন্দর মতো কষানো হয়েছে। এখন সামান্য একটু নারিকেলের দুধ দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো মিক্সার করে এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সুন্দর মতো মিক্সার করে নেব আর 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এজন্য সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, এর জন্য ঢেকে দিচ্ছি। এই তো চিংড়িটা কষানো হয়েছে। এখন আমি বাকি নারিকেলের দুধগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো রান্না করে নেব। এখানে 1.5 কাপ মতো নারিকেলের দুধ ছিল, সেটা পুরাটাই দিয়ে দিচ্ছি, কারণ এক্সট্রা কোনো পানি দেব না।
দেখেন এখনই অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এখন ঢেকে আমি 10 মিনিট রান্না করব। ফিরে আসলাম 10 মিনিট পর, আর একটু নেড়ে চেড়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করব। এই তো সুন্দর মতো রান্না শেষ প্রায়, আর একটু ঢেকে রেখে দেব। এই তো রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমার বাসার সবাই খেয়ে ফিদা হয়েছে। আপনারা কে কে চিংড়ি মাছের মালাইকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলবেন না। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।